আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট শনিবার 23 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সকল নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। শনিবার 23 তারিখ মৌসুমি বায়ু ও বাংলাদেশের তৈরি লঘুচাপের প্রভাবে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের বঙ্গোপসাগরে তৈরি লঘুচাপ থেকে কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলোতে কিন্তু 60 কিলোমিটার বা দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড়ো আবহাওয়া বয়ে যেতে পারে 60 কিলোমিটার গতিতে। সেই সাথে দেখা যাচ্ছে শনিবার 23 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য। তো শনিবার 23 তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের বঙ্গোপসাগরে তৈরি লঘুচাপ থেকে কিন্তু বঙ্গোপসাগর উত্তাল থাকবে। সেই সাথে চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে রয়েছে বরিশাল, খুলনা, একই সাথে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, একই সাথে রংপুর, রাজশাহী সকল বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমেই দেখা যাচ্ছে সকাল 6টার দিকে বাংলাদেশে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, এখান দিয়ে কক্সবাজার, টেকনাফ, এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে বরিশাল বিভাগের উপকূলবর্তী অঞ্চল, এদিক দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। এদিক দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতও হতে পারে কিছু কিছু জায়গায়। সেই সাথে কিন্তু এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে কিন্তু ঝড়ো আবহাওয়া বয়ে যেতে পারে বঙ্গোপসাগর উত্তাল থাকার কারণে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের জেলাগুলোর আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে সকাল 6টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, একই সাথে রংপুর, রাজশাহী সকল বিভাগের উপর দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিক দিয়ে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি নামারও সম্ভাবনা রয়েছে, তবে আবহাওয়াটা মেঘলা থাকারই সম্ভাবনা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। সকাল থেকে এদিক দিয়ে আবহাওয়াটা মেঘলা থাকবে শনিবার 23 তারিখ। একই সাথে সিলেট বিভাগের আবহাওয়াটাও বেশ মেঘলা থাকবে সকাল থেকেই। সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা যদি দুপুর 1টার দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুর 1টার থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হবে। তো দুপুর 1টার দিক থেকে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এদিক দিয়ে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, একই সাথে এদিক দিয়ে কাপাসিয়া, কিশোরগঞ্জ সহ ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে মানিকগঞ্জ, একই সাথে ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের, আবার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে ঢাকার দিকে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে রয়েছে ফরিদপুর, রাজবাড়ী, এদিক দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে মাদারীপুরের এদিক দিয়ে দেখা যাচ্ছে বজ্রসহ হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টিপাতও হতে পারে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে দুপুর 1টার দিকে। এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এদিক দিয়ে। তো খুলনা বিভাগে দেখা যাচ্ছে যশোরের এদিকে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সাথে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সহ খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এদিক দিয়ে রয়েছে সাতক্ষীরা, খুলনা, একই সাথে মাগুরা সহ খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের, আবার কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশালের এদিক দিয়ে। সেই সাথে বরিশাল বিভাগের ভোলা, বরিশাল সহ বরিশাল বিভাগের জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। একই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের এদিক দিয়ে রয়েছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি। একই সাথে এদিক দিয়ে রয়েছে সাজেক সহ পাহাড়ি অঞ্চলগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দুপুর 1টার দিকে শনিবার 23 তারিখ। তো রাঙামাটি সহ পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে কিন্তু ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে এদিক দিয়ে যেসব অঞ্চলগুলো রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, থানচি, এদিক দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে, তবে এদিক দিয়ে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দুপুর 1টার দিকে। সেই সাথে চট্টগ্রামের কুমিল্লা এদিক দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগে যে কয়টি জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। একই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে রাজশাহীর এদিক দিয়ে। সেই সাথে রাজশাহী বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। একই সাথে হালকা পরিমাণ বৃষ্টি নামতে পারে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতও হতে পারে ময়মনসিংহ বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের সিলেট, সেই সাথে মৌলভীবাজার সহ সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে সিলেটের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে মৌলভীবাজার, সিলেট সহ সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে আমরা যদি আরেকটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা বিকাল 4টার দিকে যদি আবহাওয়াটা দেখি, তো 4টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে রংপুর, দিনাজপুর, সেই সাথে লালমনিরহাট, পঞ্চগড় সকল জেলাগুলোর উপর দিয়ে। একই সাথে রাজশাহী বিভাগের আবহাওয়াটাও বেশ মেঘলা থাকবে, এখান দিয়েও কিন্তু বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে রাজশাহী বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে। একই সাথে খুলনা, বরিশাল এখান দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশালের এদিক দিয়ে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গা দিয়ে বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়ে বরিশালের এদিকে। সেই সাথে খুলনা বিভাগের খুলনা সহ এদিক দিয়ে রয়েছে যশোর, এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে 4টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বিকালের দিকেও ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর। একই সাথে ঢাকা বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে। সিলেট বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে সিলেট সহ মৌলভীবাজার সহ সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের এদিকে রয়েছে চট্টগ্রাম, তো চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে বিকালের দিকে।
সেই সাথে আমরা যদি আরেকটু সন্ধ্যা বা রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো রাত আমরা যদি 9টার দিকে দেখি, তো রাত 9টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। রাজশাহী, সেই সাথে রংপুর বিভাগের পঞ্চগড় সহ এদিক দিয়ে রয়েছে সিলেট বিভাগের সিলেটের এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিক দিয়ে রয়েছে মহেশখালী, কক্সবাজার, এদিক দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। টেকনাফ এদিক দিয়ে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতও হতে পারে টেকনাফের এদিক দিয়ে। তো এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।